আসসালামু আলাইকুম গাইস, তো আজকে আমি যাচ্ছি টাঙ্গাইল নাগরপুর আমার বোনের বাসায়। তো পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে করতে যাব। আর আমি এখন মাত্র আমার বাসা থেকে রওনা দিয়েছি, আপনারা আমার সাথে থাকুন আর দেখেন। মাঝে মাঝে আপনাদের সাথে কথাবার্তা বলবো আর মাঝে মাঝে ভিডিও অন হবে, কারণ পুরো রাস্তা যদি ভিডিও করতে যাই তাহলে 3 ঘন্টার ভিডিও হয়ে যাবে। 3 ঘন্টার ভিডিও তো আর আমি পারবো না দিতে। বিসমিল্লাহ, আল্লাহর নাম বলে বের হয়ে গেলাম। গাড়ির সার্ভিস এখনও দেই নাই আমি, আর এই গাড়ি নিয়েই বের হয়ে গেছি টাঙ্গাইল যাওয়ার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার মনে হয় কি ক্যামেরাটা একটু বেশি উপরের দিকে, এবার ঠিক আছে। তো আপনাদের একটা কথা তো বলাই হয় নাই আমার, যেটা হলো আপনাদের একটা কথা বলা হয় না, যেটা হলো আমি আর আমার আম্মু দুইজনেই যাচ্ছি, বাট আম্মু বাসে যাবে আর আম্মুর সাথে অনেক জিনিসপাতি আছে, আর আমি যাবো আমার বাইক নিয়ে। শুধু আমার পিঠে একটা ব্যাগ আছে আর কিচ্ছু নাই। এখন আমি আম্মু যেই রিক্সাতে উঠাই দিয়েছিলাম ওই রিক্সাকে হারায় ফেলছে, তা আমি আম্মুর আগে যা বাস স্টেশনে বসে থাকবো, আম্মু আসলে তারপরে আমি আম্মুকে বাসে উঠায় তারপর আমি ওদিক দিয়ে আবার রওনা দিব। আমার ক্যামেরার পজিশনটা ওরকমভাবে জানা নাই, নিজেকে গাড়িটা দাঁড়া করে একটু দেখলাম ক্যামেরার পজিশন ঠিক আছে না, কারণ ভুল ভালো হলে পজিশন মাফ করে দিয়েন। আমি জানি সামনে আপনারা স্পষ্ট দেখতে পারতেছেন, বাট আগে পরে মানে আমার মিটারটা ঠিক মতো দেখতে পারতেছেন নাকি সেটা হলো বিষয়। কারণ এই জ্যাম থেকে মুক্ত হয়ে তারপর আবার আপনাদের সাথে যোগাযোগ করতেছি। আমার লাইফের সবচেয়ে প্রথম লং ট্যুর হবে, মানে সবচেয়ে বেশি লং, বড় লং ট্যুর হবে আমার এই ভিডিওটা, যদি এই ভিডিওটা আপলোড করতে সুস্থভাবে পারি আর আমার ক্যামেরা যদি আমাকে ধোকা না দেয়। আর যদি ধোকা দিয়ে মাঝে মাঝে আমার ক্যামেরা থেকে সব ডিলেট হয়ে যায় কেমনে যেন জানি না। সবচেয়ে বড় long tour Dhaka to Tangail Nagarpur, আমার বাসা থেকে প্রায় 100 কিলোর রাস্তা। ওটা আমার ওয়াও কিতনি আমার গিয়ার নিয়ে ইতে পারে বেশিরভাগ 3 আর 2-এর মধ্যে ঝামেলা চলে, 4-5 অতটা এরকম ঝামেলা যায় না, 3-2 প্রবলেম, 3ই দেখায়। ওহো একটা এক্সট্রা সিট নিয়ে বসলাম, মাল সামানা দিয়া দিব, আরে মানতে চায় না। পরে আমরা বুঝা মুজা উড়াই দিলাম, দুই সিট নিছে, একটাতে আম্মু বসে আর একটাতে মাল সামানাগুলো নিছে। আর আমি এখন এই জায়গায় যা রওনা দিব আল্লাহর নাম নিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। চাবি কই আমার? ও চাবি তো বের করি নাই রে ভাই, দেখছো কাহিনী কি করি, চাবি মাবি না নিয়েই আমি রওনা দিয়া, চাবি স্টার্ট না দিয়ে রওনা দেওয়া দিই। স্ট্যান্ড উঠেছি, বিসমিল্লাহির রহমানির রহিম। আর আমি রাস্তা একেবারে চিনি না ওরকমভাবে, আমার মাঝখানে মাঝখানে থাইমা থাইমা দেখতে লাগবো যে কোন জায়গা দিয়ে কোন জায়গায় যেতে লাগে। বেশি স্পিড তুলবো না, 50-60-এর মধ্যে চালানোর চেষ্টা করব। সর্বোচ্চ গেলে 70, এর বেশি আমি টান তুলবো না, কারণ আমি রাস্তাও চিনি না, কোন জায়গায় কি ভাঙ্গা টাঙ্গা কোন দিক দিয়ে মুড়তে লাগবে তাও জানি না, খালি আমি জানি সোজা যাইতে হবে আমার। আমি জানি না আপনারা আমার স্পিকারে কি শুনতে পাইতেছেন, বাট আমি যেইভাবে বাতাসটা ফিল করতেছি, বাইক রাইডের মজাটাই আসলে বোঝা যায় যে আসলে কি মজা। আর ইনশাল্লাহ যেহেতু ভিডিও করা শুরু করছি তাহলে তো হবেই সব আরো বেশি বেশি ভিডিও। আমার দেখলে বুঝতে পারতেছেন যে আমি কেমনে বাতাসে হচ্ছি। 50-এর নিচে তো গতি নামানো যাব না। ওরে বাবা, কি নিয়ে যায় পাড়ারা, পাড়ারা করে কি এগুলো? আহা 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 আহা। খালি পুলিশ না আটকালে হয় ভাই, পুলিশ আর তারা হয়ে যাবে আমার। আর কি বলবো, কারণ আমার কাছে লাইসেন্স নাই, বাকি সব আছে, লাইসেন্সটাই খালি নাই। আর আমি ঘড়িটা পড়তে ভুলে গেছি যে একটু পর পর দেখবো টাইম, তা সম্ভব হলো না আমার আর। আহারে, অবশ্য আমার এই জায়গায় ঘড়ি আছে, এটা আধা ঘন্টা স্লো এই ঘড়িটা।
এই বাস, এই ট্রাকগুলো ঠিক আছে, একটা সুন্দর গতি নেওয়া যায়। এখন বুঝতে পারতাছি যে কতটা গতিতে এই গাড়িগুলো চলে। খালি আমরা ভিতরে বয়া থেকে দেখে মনে কি আস্তে আস্তে চা, শরীরের অর্ধেক মনে আমি পিছনেই ফেলাই দিয়েছি আমার। তো আরে বললেন না, আমি রাস্তায় চিনতে পারতাছি না আসলে কোন দিক দিয়ে কোন দিকে যাবো, আমি কইতেই পারি না। আমি এতক্ষণ তো টানছি, এখন গুগল ম্যাপ দেখলাম, মাঝখানে একটা গুগল ম্যাপ দেখা, গুগল ম্যাপ দেখে তারপরে আমি আবার গাড়ি টানা শুরু করছি। আর অনেক পিছিয়ে গেছি গুগল ম্যাপ দেখতে যা। মাত্র আমি ব্যাটারিটা পাল্টায় নিলাম এক জায়গায় দাঁড়াইয়া সুন্দর মতো, আর তার জন্য আমার এই জায়গায় যেতে লাগতেছে না, তাই আমি যেতাম উপর দিয়াই। এখন যাই এদিক দিয়ে সুন্দর মতো উঠে যাই আগে, তারপরে আপনাদের লগে সুন্দর মতো কথাবার্তা কমবো। আর জানি না এখন ক্যামেরার পজিশন মনে হয় লইরা গেছে আবার। এই যে এই সাইড দিয়ে এর লিগে আমার আইতে মন চায় না, এসব সাইড মাইট দিয়ে। যাই হোক, আর আপনারা জানাবেন কিভাবে কেমন ভিউজ পাইতেছেন। আমি তো মনে করতেছে যে যথেষ্ট ভালো দেখ ভিউজ আসবে। আর এডিটের সময় বোঝা যাবো যে আসলে কি ফালতু জিনিস ভিডিও করছি আমি, ফালতু জিনিস করছি না আসলে ভালো জিনিস করছি ভিডিও, এটা এডিটের সময় টের পাবো। এখন আমার ডাইনের রাস্তা উঠতে লাগবে, এখন এটা কেমন উঠবো এটাই ভাবতাছি। রে বাবা, অনেক কষ্টের পর এক হইল। কথা হলো কি, আমি মাত্র খেয়াল করছিলাম যে আমার ক্যামেরাটা টাইট করে লক দেই নাই আমি, তাই দেখি ক্যামেরা ধামা ধামা লড়তে আসছিল। তার জন্য আমি সুন্দর মতো 5 নম্বর গিয়ার হলো বেস্ট অপশন। কম আরপিএমে 5 নম্বর গিয়ারে কম আরপিএমে চালাবা মাইলেজ বেশি পাবা, বেশি আরপিএমে চালালেও মাইলেজ বেশি পাবা। তো আমি হুদাকে আমি এই জিনিসটার লেগে 4-5টা জিনিসের পিছনে পড়ে গেছি, কারণ আমি হাই রোডের মধ্যে ওভারটেকিংটা অনেক রিস্কের একটা জিনিস। তারপর আমার করতে লাগলো 2-3 বার।
এটা হলো ট্রাকের ব্লাইন্ড স্পট, এই স্পটে থাকা যাবে না, হয়তো সামনে চলে যাও হাফ ডুব দিয়ে, নয়তো পিছনে থেকে আর একেবারে পিছনে চলে যাও, তার ব্লাইন্ড স্পটে থাকবা না। বড় বড় গাড়ির কিছু ব্লাইন্ড স্পট থাকে। এ হে এস বিল্ডিং हमारे সামনে, হে হে খুদাই চৌধুরী ছিল টুটুরে, দেখি করে নাকি এস বিল্ডিং কালা। বাহ, ভালো সময় ভালো জিনিস পেয়ে গিয়েছিলাম বাপু, তার জন্য সুন্দর মতো রাস্তাটা পার করে ফেলতে পারলাম গো বাপু। এখন কোথা দিয়ে যেন যেতে হবে।
এ হে, চলে এসেছি, আমার হাই রোডের খেলা শেষ, এখন আমি অফ রোডিং এ যাব। আচ্ছা যাই হোক, এখন আমার হাই রোডের খেলা শেষ হয়ে গেছে, এখন আমি যাব অফ রোডিং এ। এখন প্রায় আরো বহুত রাস্তা আছে, যে রাস্তা হলো আমার ভিতর দিয়ে যেতে হবে। ফোন বাজে না, ফোন বাজে না, আমি মনে করছি ফোন বাজে। একটা কমিউনিকেটর কিনতে লাগে সবার আগে আমার, না সবার আগে আমার বাইকটারে সার্ভিস দিতে লাগে। দেখছো এই রাস্তা একটু কি মানে অল্প একটু, তারপরে আবার এই রাস্তাও ফালতু, মানে এই রাস্তাও ভাঙাচোরা, এই কিছু কিছু দূর রাস্তা খালি করছে। দেখছো এই রাস্তা যদি পুরোটা থাকতো টাইনা মাইনা ফালা লাগতো মাগো। এই যে শেষ রাস্তা, এখন আমি গট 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 করতে বাঙ্গাচোরার মধ্যে দিয়ে get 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 করে নামায় দিব। কেন একটুক রাস্তা তবে কি দোষটা করছিল যে একটুক রাস্তা তারা ডালাই দিতে পারস নাই, আবার ওই জায়গাতে ডালাই শুরু করছে। আগে কি যে দোষ ছিল যে আর একটুক রাস্তাটা ডালাই দিতে পারে নাই, কিন্তু আবার এই জায়গাতে সুন্দর মতো ডালাই করা রাস্তা করছে। এটা কোনো লজিকে হয়? ওটুক করলে তবে কি দোষ হইতো? বাইক চালায় মজা পাইতাছি আজকে, কিন্তু আল্লাহর নাম নিয়ে চালাইতে হইব, কারণ বহুত রিস্কের জিনিস বাইক চালানো। দুই চাক্কা তো যে কোনো যানবাহন চালানো রিস্ক। এই কামালপুর পড়ছি মনে হয়, কামালপুর কামালপুর। ও মামা তোমার এত তাড়া কেন? কিচ্ছু দেখি না রে ভাই, কিচ্ছু দেখি না, পুরো দুনিয়াটা আন্দার করে থিয়া গেছে। আর এখন আমিও আন্দার করবো। লে এলে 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 এটা বেশি স্পিডে সামনে যা দেখতেছি বামে চাপাইয়া, না বুঝতে তো গাড়ি নামাই দিছিলাম ভালো স্পিড নিয়ে, গাড়ির কোনো ক্ষতি হইলো নাকি এটা দেখতে লাগবো না।
একটু ফাইজলামির লেগে মানে অ্যাক্সিডেন্টটা ভালো মতো হইতো আমার। সাসপেনশন এই পর্যন্ত রাখছে, আল্লাহ বাঁচাইছে, ওইরকম কোনো ক্ষতি হয় নাই গা। ক্ষতি হইতে ভাই আমি ভয় পেয়ে গেছিলাম, আমি ভাবছিলাম আমার ট্যাঙ্ক স্ল্যাব কেটে গেছে গা, ট্যাঙ্ক স্ল্যাব দিয়ে ওয়াল বেড়া শুরু হইব। আল্লাহ বাঁচাইছে অল্পতে। এইসব পাকনামি টাকনামি আর করবো না ভাই। ওয়াও, রাস্তা দিয়ে অস্থির করছে ভাই, এত সুন্দর রাস্তা, সাইডে জানতেছে আমি, খালি ট্যাঙ্ক স্ল্যাব না দিলে এসব কুত্তা মুত্তা কোনো জায়গাতে নাই লেগেছে। দেখ মিটারের উপরে ধুলাবালিতে ভর্তি আমার। ও এইবার ঠিক আছে। ও এইভাবেও দেখতে পারি, এইভাবেও দেখতে পারি। সিঙ্গেল লেনের রাস্তা, তখনও সিঙ্গেল লেনই ছিল, বাট একটু চড়া করছে। আর এখন যাচ্ছি আমরা হলো এইসব রাস্তা দিয়ে, পিছনে গাড়িটা অনেক চালাইতেছে আমারে। আর আশেপাশে তো খ্যাত ট্যাত বিভিন্ন চাষ টাস করবে এইসব খ্যাত।
ওয়াও, এই রাস্তাগুলো এত সুন্দর করে ফেলছে, কেমনে করলো এত তাড়াতাড়ি ওরা এত রাস্তা কমপ্লিট? দেখো, আমি ভদ্র হয়ে গেলে সবাই অভদ্র হয়ে যায় দুনিয়াদারির। আসলে আমি তো জায়গাটা উপভোগ করতে করতে যাওয়ার চেষ্টা করতেছি আপনাদের সাথে দেখাইতে দেখাইতে, তাই একটু আমার দেরি হয়ে যাচ্ছে। আর আমিও একটু স্লোই টানতেছি। এই জায়গায় অবশ্য এত বেশি টানার দরকার নেই। এই পিচ্ছে একটা দৌড় দিব, দেখবেন ঠাস করে। তো আমি মূলত যেই বাস স্ট্যান্ডে আসবে আমার আম্মু, আমি তার 1 ঘন্টা আগে এসে পড়ছি। আমি এসে এখন এই জায়গায় বাসায় যাচ্ছি না, তার কারণ হচ্ছে আম্মুর সাথে অনেক মাল সামান আছে, ওগুলো একটা অটোতে উঠে তারপর বাসার দিকে যাব, মানে অটোতে নিয়ে একসাথেই যাব আমার, তার জন্য আমি বাসায় এখনো যাচ্ছি না। আর আমি চলে আসছি, আর আম্মুর জন্য দাঁড়ায় আছে আমার আম্মু। সাটুরিয়া নামে একটা জায়গা আছে, আর আমার বাইক চালায় গার মার ব্যথা হয়ে গেছে আজকে। এটা কি? ওরে বাবা, এটা কি দেখছো? আচ্ছা, এখন আম্মু আসুক, তারপর আমাকে অটোতে উঠায় উঠায় তারপর একদম একসাথে যাবো। Hello, mic testing 1 2 3। আমার আম্মু যেই গাড়িতে আসতেছিল ওই গাড়িটা চলে আসছে, যে সামনের এই গাড়িটা। আর আম্মু প্রায় 1 ঘন্টা পরে আসছে, আমি 1 ঘন্টা আগে চলে আসছি। 1 ঘন্টা তখন বসেছিলাম। এখন মাল সামান সব নামামো, গাড়ি ঘুরাইতেছে, দেখি সবাই নামুক, তারপরে যে আমি যা সব নামা অটোতে। হ্যালো গাইস, এখন আম্মুরে একটা অটোতে উঠায় দিয়া এখন আমি তাদের পিস পিস যাব।
ওই সামনের অটোটা জানি না দেখতে পাইতেছেন নাকি ক্যামেরাতে, ওই সামনের অটোটা জানি না আপনারা দেখতে পারতেছেন নাকি, ওই অটোতে আম্মু, আমি পিস পিস আছি। আর আমার লাইটের আলোতে আমি সহে কিছু দেখি না।